তুমি দেখো, এটা হচ্ছে আমাদের বড় ছাদ, এটাকে আমরা চিরকাল বড় ছাদ বলেছি, কিন্তু আমরা এই ছাদ খুব কমই ইউজ করেছি। কারণ জানো তো আমাদের পড়াশোনা ছিল, কোচিং ছিল, আর জানোই তো আমাদের সময় নাইন টেন একসাথে ছিল বা ইলেভেন টুয়েলভ একসাথে ছিল, তো অনেক প্রবলেম হয়ে গেছিলো। দেখো এখানে কি সুন্দর গ্রিনারি, এটা পাশের বাউন্ডারিতে পড়ছে। হ্যাঁ, তো আমাদের এই বড় ছাদটা আমরা খুব কম ইউজ করেছি। এখনকার যে লাইফস্টাইল হয়ে গেছে এবং এই লাইফস্টাইলের জন্য হাঁটা খুব প্রয়োজন। হাঁটার জন্য তো তোমরা একটা জ্যামজটলা রাস্তা হাঁটতে পারবে না, তো তার জন্যই আমাদের এই ছাদটা খুব দরকার। কিন্তু এখন আমরা একটা ছোট্ট ফ্ল্যাটে শিফট হয়ে গেছি, সেখানে ছাদের ছাদ কেউ ইউজও করে না, সেখানে শুধু ঝামেলাই হয়, মানে কোনো নিজেদের মধ্যে মিল নেই ফ্ল্যাট ওনার্সদের মধ্যে। যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের পোষা বেড়াল, মানে এই জন্মেছেই এখানে দু হাজার কুড়ি সালে লকডাউনে এপ্রিল মাসে জন্মেছে, আর এখন এত বড় হয়ে গেছে। ও এখন থাকে অন্য জায়গায়, কিন্তু যখনই আমরা এই বাড়িতে আসি বেশিরভাগ সময় ও এখানে এসে উপস্থিত হয়, এসে উপস্থিত হয় আর আমাদের সাথে কথা বলে, খেলে, মানে চিনতে পারে না এরকম না, শুধু আদর ছাড়াও কিছু চায় না, আদর আর ভালোবাসা ছাড়া কিছুই চায় না ও। এরপর আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আমরা যাচ্ছি পরের ছাদটাতে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটাকে এটাকে আমরা ছোটো ছাদ বলি। তো এটার যে প্রপার ডিজাইনটা আছে এটাই হচ্ছে আগেকার দিনের বাড়ির ডিজাইন। এই ডিজাইনটা তোমরা কোনোদিনও পাবে না, মানে পুরোনো দিনের ভেরি রেয়ার কিছু বাড়ি ছাড়া পাবে না। এবং জানি না আমাদের বাড়িটা থাকবে কি থাকবে না, মানে যেহেতু আমরা মেনটেন করছি না তো সেই জন্য। আর এটা আমাদের ট্যাঙ্ক ছিল। আর এখানে দেখো এটা আমাদের ছোটো ছাদ। তো এখানটা যেহেতু থাকা হয় না, পুরোপুরি অপরিষ্কার একদম এ হয়ে গেছে। আর এখানটা দেখো, হ্যাঁ এ দেখো ওই হেঁটে হেঁটে আসছে, মানে ও শুধু আদর, ওকে তুমি এক মিনিট একা ছেড়েছো ব্যাস হয়ে গেল গল্প। এবার দেখো এটা হচ্ছে আমাদের তিনতলার সিঁড়ি, এটা হচ্ছে আমাদের তিনতলার সিঁড়ি, আর এটা আমাদের ঠাকুরঘর ছিল। এই ডিজাইনগুলো দেখো, এই অথেন্টিক ডিজাইনগুলোই তুমি পাবে। ওক্ষুনি আমাদের সাথে সাথে এই ছাদে চলে আসবে, কারণ ওর হবে না আমাদের, এই চলো চলো চলো, হ্যাঁ কারণ আমাদের ছাড়া ওর হবেই না, ওর চলবেই না। এত দুষ্টু, এত বদমাইশ করে ও সারাক্ষণ। চুপ করে বসো বসো পাজু, শিট পাজু, বসো। ও খুব শান্ত, ভালো, মনটা খুব ভালো সত্যি বলছি। এখনকার দিনে বেড়াল হয়ে এত ভালো মন ওর। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, সিঁড়িটাও শেয়ার করলাম, ঠাকুরঘরটাও শেয়ার করলাম। যদি ওই দুষ্টুটা শেয়ার করতে দেয়নি আমাদেরকে, তাও আমি করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর যদি কোনো তোমরা এক্সট্রা কিছু অথেন্টিক কিছু তোমরা যদি চাও তো সেটাও আমাকে জানিও। হ্যাঁ, যে আর একটু সাজেশন দিও কমেন্ট বক্সে যে কীভাবে ভিডিওটা আরও ইমপ্রুভ করতে পারি, কীরকম কী প্রবলেম আসতে পারে। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। বাই। এদেরকে বাই করে দাও ম্যাও করে। হুম।